রেডি? নদীরে ও নদীরে তুই একটু দয়া কর, ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। নদীরে ও নদীরে তুই একটু দয়া কর, ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। চাঁদের হাসি ছিল আমার সোনার সংসারে, সেই হাসি তুই কাইড়া নিলি ভাঙ্গা বারে বারে। চাঁদের হাসি ছিল আমার সোনার সংসারে, সেই হাসি তুই কাইড়া নিলি ভাঙ্গা বারে বারে। ও তুই এই তো ভাঙলি গেল বছর, এই তো ভাঙলি গেল বছর ধান কাউনের চর। ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। মরারে আর মারবি কতই, তোর কি দয়া নাই? শেষ সম্বল কাইড়া নিলে কোথায় নিব ঠাই? মরারে আর মারবি কতই, তোর কি দয়া নাই? শেষ সম্বল কাইড়া নিলে কোথায় নিব ঠাই? আমার মাথা গোজার জায়গা নাই আর, মাথা গোজার জায়গা নাই আর দুনিয়ার উপর।
ভাঙিস না আর বাপের ভিটা, বসত বাড়ি ঘর। নদীরে ও নদীরে তুই একটু দয়া কর, ভাঙিস না আর বাপের ভিটা, বসত বাড়ি ঘর। ভাঙিস না আর বাপের ভিটা, বসত বাড়ি ঘর।